সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নরসিংদী মাধবদী পৌরসভার ভিতরে সাত শতাংশ জমির উপরে পৌরসভার প্ল্যান সহকারে সাততলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, বৈধ আটটি ডবল বার্নারের গ্যাসের সংযোগ সহকারে একটি বাড়ির ভিডিও দেখাবো। খুবই সুন্দর আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটি। ধৈর্য সহকারে তুবা প্রপার্টি সেলারের সাথেই থাকুন, একটি শেয়ার করে ভিডিওটি টাইমলাইনে রেখে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই বাড়িটির প্ল্যান এবং নকশা সহকারে এই বাড়িটির ভিডিও দেখানো হবে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি স্কিপ না করে দেখে যাবেন। আমি বরাবরের মতো লোকেশন দিয়ে শুরু করতে যাচ্ছি। নরসিংদী মাধবদী পৌরসভা স্বাস্থ্য কমপ্লেক্সের যে মূর্তি রয়েছে সেই মূর্তির ভিতরেই আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটি অবস্থিত। বাড়িটির ভিতরে জমির পরিমাণ সাত শতাংশ। সাত শতাংশ জমির উপরে আমাদের পৌরসভার প্ল্যান করা আছে। এই বাড়িটির ভিতরে চাইলে বহুতল ভবন করে ভাড়া দিতে পারবেন, ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে। এই যে আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটি প্রত্যেকটি পিলারের সাথে আটটি রুম, আটটি রড দেওয়া আছে। সবগুলো রড বিএসআরএম এবং ষোলো মিলি করে রডগুলো দেওয়া আছে। ইউটিউব থেকে যারা দেখছেন বা ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের এই বাড়িটিতে প্রত্যেকটি তলাতে চারটি করে ইউনিট করা আছে। এই যে প্রত্যেকটি ইউনিটে কেচি গেট দেওয়া আছে। চাইলে আপনারা ভাড়া দিতে পারবেন, ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে। প্রত্যেকটি ইউনিটের ভিতরে একটি ড্রয়িং রুম এবং একটি মাস্টার বেড, একটি কিচেন, একটি ওয়াশরুম রয়েছে। সবগুলো রুমের সাইজই আমাদের তেরো চোদ্দো করে, খুবই বড় মানের আমাদের এই রুমগুলো রয়েছে বাড়িটির ভিতরে। একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে ভিডিওটি টাইমলাইনে রেখে দেবেন, যাতে খুবই অল্প সময়ের ভিতরে তথ্যগুলো সংগ্রহ করে মালিকপক্ষের প্রতিনিধির সাথে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারেন। বাড়ির ভিতরে সিঁড়িতেও টাইলস বসানো আছে, আপনারা সাততলা পর্যন্ত করতে পারবেন। প্ল্যান পাস করা আছে, চাইলে বহুতল ভবন করে ভাড়া দিতে পারবেন, ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে। এই যে এটি একটি চেয়ারম্যানের বাড়ি, খুবই সুন্দর, একদম নিষ্কণ্ঠন জমি। বাড়ির ভিতরে সাত শতাংশ জমি রয়েছে, আটটি ডবল বার্নারের বৈধ গ্যাসের সংযোগ রয়েছে বাড়িটির ভিতরে। আর যারা তুবা প্রপার্টি সেলার এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই যে গভর্নমেন্টের মোট চারটি করে আটটি মিটার নামানো আছে। এই যে আমি ফুল বাড়িটি দেখাচ্ছি, ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন।
খুবই সুন্দর বাড়িটি হেভি ব্যালেন্সে মেটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে। দোতলা পর্যন্ত কোনো কাজ করতে হবে না, সম্পূর্ণ কাজ কমপ্লিট আছে। বাড়ি থেকে প্রত্যেক মাসে ভাড়া আসে পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা এই বাড়িটি ক্রয় করার পরে যে সকল সুযোগ সুবিধা আমাদের গ্রাহকগণ পাবেন, বাড়িটির আশেপাশে বাজার, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার স্বাস্থ্যসেবা কমপ্লেক্স সব কিছুই আমাদের এই বাড়িটির কাছেই পাবেন। আর যারা আমাদের সাথে বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, খুবই অল্প সময়ের ভিতরে আপনার প্রপার্টিগুলো আমাদের চ্যানেল দ্বারা ইনশাল্লাহ বিজ্ঞাপন দিয়ে সেল করতে পারবেন বা ক্রয় করতে পারবেন। ধৈর্য সহকারে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এই বাড়িটির প্যাকেজ মূল্য জমিসহ দুই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা, তবে আলোচনা করার সুযোগ রয়েছে। এটি একটি চেয়ারম্যানের বাড়ি। বাড়িটি সম্পূর্ণ কাগজ নিষ্কণ্ঠন জমিটি আমাদের এই বাড়িটি। এই যে দেখা যাচ্ছে আমাদের এই বাড়িটির ঢোকার গেট খুবই সুন্দর। বাড়ির সাথে আট ফিট বিশিষ্ট একটি রাস্তা রয়েছে। তিরিশ ফিট রাস্তা থেকে মাত্র একশো গজ দূরত্বেই আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটি অবস্থিত। বাড়িটির ভেতরে গ্যাসের সংযোগ রয়েছে, বৈধ কারেন্টের মিটার রয়েছে এবং সাবমার্সিবল বসানো আছে। খুবই সুন্দর। আপনারা চাইলে বহুতল ভবন করে ভাড়া দিতে পারবেন। ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে। নরসিংদী মাধবদীর যারা নাম শুনছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই সমস্ত এলাকাটি কত কত সুন্দর জনবহুল এলাকাতে আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটি অবস্থিত। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখা যাচ্ছে আমাদের এই বাড়িটির প্ল্যান এবং নকশা, এবং এই যে দেখা যাচ্ছে এই বাড়িটি কিভাবে তৈরি করা হয়েছে দেখাচ্ছি আপনাদের। ভিডিওর ভিতরে প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে কাগজপাতি দাম দর জাস্টিফাই করে ইনশাল্লাহ এই বাড়িটি ক্রয় করবেন। এই যে প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, এটি এই বাড়িটির প্ল্যান। এইভাবে বাড়িটি করা হয়েছে। ইনশাল্লাহ পৌরসভার প্ল্যান করা আছে। আপনারা চাইলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। আর দেরি না করে এখনই মালিক পক্ষের প্রতিনিধির সাথে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করবেন ইনশাল্লাহ। সবাইকে ফুল ভিডিওটি দেখার জন্য এবং সুস্বাস্থ্য কামনা করছি। নতুন কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।